আমাদের গত ভিডিওর উইনারটি ছিল এই ভাইয়াটি। ভাইয়া তোমার অ্যাকাউন্টে কিন্তু উইকলি লাইট চলে গেছে। আর আমাদের গিভের কথা ছিল 200 লাইক কমপ্লিট হলে যে কোনো একজন না একজন পেয়ে যাবে একটি উইকলি। তো 200 লাইক কমপ্লিট হয়নি, সেই জন্য আমরা কিন্তু একটি উইকলি লাইট দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। উইকলিটা পেয়েছেন কিনা আমাদের নেক্সট ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের এই ভিডিওতে যদি 150 প্লাস লাইক কমপ্লিট হয় সেই ক্ষেত্রে আপনারা যে কোনো একজন না একজন পেয়ে যাবেন একটি করে উইকলি। আর উইকলিতে পার্টিসিপেট করতে হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব থাকা লাগবে, আর আপনার ইউআইডিটা একটু বেশি বেশি করে দেবেন, আর চ্যানেলে একটি করে লাইক অবশ্যই করে দেবেন। তো বেশি কথা না বলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করা যাক। ও ভাইরে ভাই, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু M1887 এই গানটা পেয়ে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই গানটা নিতে যেয়ে যে আমাদের আজ কত ডায়মন্ড নিল না সেটা আপনারা দেখতেই পারলেন।
হে you WhatsApp family, কেমন আছো তোমরা সবাই? দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতরে চলে এসেছি। আর আজকে কিন্তু আমরা ইভো ভোল্ট থেকে দুই বিসিটা বের করার চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই সবাই বাজিয়ে রাখেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মাঝে। আর এই ভিডিওতে যদি 150 প্লাস লাইক কমপ্লিট হয় সেই ক্ষেত্রে যে কোনো একজন না একজন পেয়ে যাবেন আপনারা একটি করে উইকলি। আর আমাদের গত ভিডিওর উইনারকে আপনারা ভিডিওর ফার্স্টে দেখতে পারলেন। তো চলুন বেশি কথা না বলে আমরা এই গানটি বের করে ফেলি। তো এই গানটি বের করতে কত ডায়মন্ড লাগবে না লাগবে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখান থেকে আমরা 1300 প্লাস ডায়মন্ড আমরা কয়টা গান ইভো বের করতে পারি সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 200 ডায়মন্ড স্পিন করে দিয়েছি। দেখতে পাচ্ছেন শুধু হেডা মেডাই পাচ্ছি। ফার্স্ট স্পিন কিন্তু আমাদের একদম আছে ফাউ দিল আর কি, আলবাল ছালি দিল। আর চলুন আমরা সেকেন্ড স্পিন করবো এখন 200 ডায়মন্ড আবারও। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আবারও সেকেন্ড স্পিন করছি। দেখতে পাচ্ছেন বোন ফায়ার দিচ্ছে, এটা সেটা দিচ্ছে। এবারও কিন্তু আমরা পাইনি। আবারও মানে কি বলবো রে ভাই, একদম ফালতু ফালতু যেসব জিনিস সেসব জিনিসই দিয়েছে। তো চলুন এবারও ফের আমরা 200 ডায়মন্ডের একটি স্পিন করে দেবো। এখন দেখা যাক 200 ডায়মন্ডে আমরা কি পাবো না পাবো না। দেখতে পাচ্ছেন বক্স পেয়েছি, বোন ফায়ার পেয়েছি, আর কি বালছাল পেয়েছি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখনও পাইনি। আমরা তিনটা স্পিন করা হয়ে গেছে 200 ডায়মন্ডে। তো চলুন ফের একটি 200 ডায়মন্ডে স্পিন করে দিই। এখন দেখা যাক আমরা পাই কি পাই না। দেখতে পাচ্ছেন বক্স পাচ্ছি, ডায়মন্ড রয়্যাল ভাউচার পাচ্ছি, আর এটা সেটা পাচ্ছি, বালছাল পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাইনি। তো আমরা ফের একটি 200 ডায়মন্ড স্পিন করে দিই, দেখা যাক 200 ডায়মন্ড স্পিনে পাই কি পাই না। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন, ও ভাই সাব দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুই বিসি গানটা পেয়ে গেছে। তো দেখতে পেলেন আমরা কয় ডায়মন্ডের পাইলাম না পাইলাম। তো চলুন আমরা এবারও ফের একটি 200 ডায়মন্ড স্পিন করে দিই, দেখা যাক যদি 200 ডায়মন্ড স্পিনের ভিতরে আমরা এখান থেকে পেয়ে যাই, সেটা আমাদের কাছে বোনাস পয়েন্ট হবে। তো দেখা যাক, চলুন আমরা আবার একটি 200 ডায়মন্ড স্পিন করে দিই, যদি আমরা এখান থেকে আরও একটা এক্সট্রা গান পেয়ে যাই। পাই নাকি, দেখতে পাচ্ছেন পাইনি। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মাঝে। আর আমাদের এই ভিডিওতে যদি 150 প্লাস লাইক কমপ্লিট হয়, সেই ক্ষেত্রে যে কোনো একজন না একজন পেয়ে যাবেন একটি করে উইকলি। আর উইকলিতে পার্টিসিপেট করতে হলে পরে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব থাকা লাগবে। আর আপনার ইউআইডি কোডটা কমেন্টে একটু বেশি বেশি করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব না করলে পরে কিন্তু আপনার নামটা কখনো শো করবে না। তো চলুন আমরা এখান থেকে কয়টা বক্স পেয়েছি, বক্সগুলো খুললাম। বক্সগুলো খুলে বেশ কয়টা টোকেন পেলাম। তো চলুন এবার আমরা ইভো গানটা, আরে ভাই এটা আবার কি গান, ওই P90-র গোল্ডেন একটি ইভো গান আসবে, সেই মানে আসার আগেই আমাদের কিন্তু গেমের ভিতরে অ্যাড করে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি কিন্তু হেভি সুন্দর লাগছে, আর ইমোটটা কিন্তু সেই লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব শীঘ্রই কিন্তু আমাদের গেমের ভিতরে চলে আসবে P90-র নতুন একটি ইভোগান, আপনারা দেখতে পারলেন। তো চলুন আমরা এখন দুই বেসিটা আপডেট করি, দুই বেসিটা আপডেট করে এখন দেখি আমরা কয় লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারি। আমরা মনে হয় 2 নম্বর লকটাই খুলতে পারবো, তার ছাড়া বেশি আমরা আর খুলতে পারবো না, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আমাদের এই ভিডিওতে ছোট্ট একটি গিভওয়ে আছে। আপনারা যারা গিভওয়েতে পার্টিসিপেট করতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের ইউআইডিটা একটু বেশি বেশি করে দিবেন, যাতে আপনার নামটা ওঠার
চান্স থাকে। আর আমাদের এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব না করলে পারে কিন্তু আপনার নামটা কখনো শো করবে না।
তো আমরা এখন 2 শাটারে যাব, দুই বিসিতে যাওয়ার পরে আমরা <clears throat> এখানে ফাইনাল শট আছে, ফাইনাল শটটা দিয়ে দেবো, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমাদের আরও ইভোগান আছে, আপনারা দেখতে পারলেন। এখানে পোকার টোকার আমাদের কাছে সবই আছে। আর জাস্ট আমরা এখন এখান থেকে ইকুপ করে দিই। একটি গিভওয়ের কথা বলে দিচ্ছি, আমাদের এই ভিডিওতে যদি 150 প্লাস লাইক হয়, সেই ক্ষেত্রে যে কোনো একজন না একজন পেয়ে যাবেন একটি করে উইকলি। আর উইকলিতে পার্টিসিপেট করতে হলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব থাকা লাগবে, সাবস্ক্রাইব না থাকলে পরে কিন্তু আপনার নামটা কখনো শো করবে না। আর অবশ্যই নতুন হলে পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি করে লাইক করে দিবেন, আর আপনার ইউআইডিটা একটু বেশি বেশি করে দিবেন, যাতে আপনার নামটা উঠতে পারে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।